আমি এক টাকা তারপর তো সারা জীবন আমি এই কষ্ট ভুগতেছি। আজ কত বছর, পঁয়তাল্লিশ বছর ধরে আমি এই কষ্ট ভোগ করতেছি।
আচ্ছা, এই রাস্তাটা তো কি রাস্তা, কি রোড ধরে এটারে?
এটা মাতাবাড়ি রোড, আপ টু চৌধুরী এই স্টেশন, এই যার একটা রোড আছে, এইটার নাম হলো আপ টু বলদাখাল চন্দ্রপুর মাতাবাড়ি।
চোদ্দ দেবতা, চন্দ্রপুর বলদাখাল।
হুম
আচ্ছা, কতদিন ধরে এই অবস্থা রাস্তার?
এই অবস্থা মনে করো মধ্যে একটা সামথিং একটা ইয়ে করছে, তোমার ইয়ে করছে, এরপরে এটা আমরা কাঁচামাটি চলছে অনেক বছর, এরপরে মোটামুটি শান্তি, এখন আবার রাস্তা ভেঙে গেছে, এখন মেনটেন্স করবো না কি গভর্নমেন্টে চিন্তা করবো।
এটা তো খয়েরপুর বিধানসভার অন্তর্গত নাকি?
হুম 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 রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী এলাকা।
হুম
আপনারা রাস্তা ঠিক করানোর ব্যাপারে কারোর সাথে কথা কইছেননি?
আমরা আর কতবার এডমিশন কমু, আমরা এডমিশন দিতে দিতে আমরা জলের শোভা খাইতে আমরা জীবনে এমনি কাটাইতেছি অনেক কেন হচ্ছে।
কার কাছে দিছেন অ্যাপ্লিকেশন?
তারপর তো সারা জীবন আমি এই কষ্ট ভুগতেছি। আজ কত বছর, পঁয়তাল্লিশ বছর ধরে আমি এই কষ্ট ভোগ করছি। মাতাবাড়ি রোড আপ টু চৌধুরী এই স্টেশন, এই যার একটা রোড আছে, এইটার নাম হলো আপ টু বলদাখাল চন্দ্রপুর মাতাবাড়ি।
চোদ্দ দেবতা, চন্দ্রপুর বলদাখাল।
হুম এই অবস্থা মনে করো মধ্যে একটা সামথিং একটা ইয়ে করছে, তোমার ইয়ে করছে, এরপরে এটা আমরা কাঁচামাটি চলছে অনেক বছর, এরপরে মোটামুটি শান্তি, এখন আবার রাস্তা ভেঙে গেছে, এখন মেনটেন্স করবো না কি গভর্নমেন্টে চিন্তা করবো। হুম রতন চক্রবর্তী।
রতন চক্রবর্তী এলাকা।
হুম
আপনারা রাস্তা ঠিক করানোর ব্যাপারে কারোর সাথে কথা কইছেননি?
আমরা আর কতবার এডমিশন কমু, আমরা এডমিশন দিতে দিতে আমরা জলের শোভা খাইতে আমরা জীবনে এমনি কাটাইতেছি অনেক কেন হচ্ছে।
কার কাছে দিছেন অ্যাপ্লিকেশন?
বামপন্থ সরকার পঁচিশ বছর রাস্তা রতন করছে, ওখানে দেখলো না, ওখানে দেখো রাস্তা মেনটেন্স করছে, ওখানে আবার এই অবস্থা হয়েছে রাস্তা। আর আমরা কি করবো, আমরা তো পরিস্থিতি ইডি চলছে, আর কি কমু, আর করে আমার কি আছে।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি শার্ট, ব্লেজার, প্যান্টের উপর ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ অব্দি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে পঁচিশ শতাংশ অব্দি ছাড়। বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine six one two one two nine nine seven five অথবা eight seven eight seven six one eight one five nine.